আমাদের এখানে গানের জন্য দিদিমণিরা এসছেন, আমাদের সাংবাদিক ভাইরা, সবাইকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি, এই বছরই এটা প্রথম কম্পিটিশন। আমাদের 1 তারিখের মধ্যে কম্পিটিশনটা হওয়ার কথা, তাই আমরা আজকে কম্পিটিশনটা করছি এবং স্টেট লেভেলে সেটা কম্পিটিশনটা হবে 15 তারিখের মধ্যে নভেম্বরের। তো আমি আনন্দিত, আমাদের পুরো ডিস্ট্রিক্ট থেকে টোটাল 20টা টিম, একটা টিমে ম্যাক্সিমাম দুজন করে থাকবেন, 20টা টিম আমরা নাম পেয়েছি। তারা তাদের শিক্ষকতার কলা বা শিক্ষকতার টেকনিক তারা এখানে দেখাবেন। আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলী এখানে থাকবেন, ওনারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে জাজ করবেন, সেখানে আমরা প্রাইজ ওনাদেরকে দেব। আমি আশা করব আমাদের যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যারা দক্ষতার সঙ্গে তারা শিক্ষকতা করছেন, তাদের এই দক্ষতার একটা ঝলক ওনারা এখানে দেখাবেন। তাদের হয়তো কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, কেউ থার্ড হবে, নিশ্চয়ই সবাই যার যার বেস্টটাই দেখাবেন, সেটা আমি আশা করছি। আবারও আমি আমাদের এখানে।
কিন্তু কোনোদিন দেখি নাই। এই প্রোগ্রামের মাধ্যমে আপনারা তো সমাজের মেরুদণ্ড, এটা আমরা সবাই জানি, কিন্তু মানুষের তো মৃত্যুর আগের দিনও শিখতে হয়, জানার শেষ নাই, শিখার শেষ নাই। এই কম্পিটিশনের মাধ্যমে যে আজকে আপনাদের যে অনেক কিছু এক্সপিরিয়েন্স হবে সেটা আপনারা তো নিজেরাই মানে বুঝতে পারছেন। তাই সত্যি আজকে এই কম্পিটিশনটা দেখার মতোই ছিল। আমার আগের বক্তা যে বলছে, আমি গতবারও থাকতে পারি না এই কম্পিটিশনে, তারপর আরেকটা অনুষ্ঠান ছিল, যেতে হয়েছে। এবারও আমার ইচ্ছা ছিল যে আমি ডিএম অফিসে বলছিলাম যে আজকে আমি এখানে যাব না, কিন্তু বারবার ফোন করছে, না ম্যাডাম আসবেন, কারণ এটা যে প্রোগ্রাম আপনাদের থাকতে হবে, আমরা অনেক কিছু সিদ্ধান্ত নিতে হলে আপনাদের থাকা দরকার, তাই যেতে হবে। না হলে আমি কিন্তু আজকের এই কম্পিটিশনটা শোনার জন্য থাকারই আমার ইচ্ছা ছিল। আপনারা আমাদের যে আজকে এই সমাজে সায়েন্টিস্টই হোক, ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, উকিল হোক, আর সে পাইলটই হোক, আপনাদের মাধ্যমে আমরা আজকে যাচ্ছে হচ্ছে সমাজের মেরুদণ্ড, সমাজের সব কিছু, সমাজ তৈরি হওয়ার হাতিয়ার টিচার। সেই টিচারের মধ্যে আমাদের সরকার চাইছে তাদের মধ্যে একটা কম্পিটিশন আনা, এটা একটা বহুত বড় জিনিস, বহুত অভিজ্ঞতার জিনিস। তাই আমি বলবো খুব সুন্দর জিনিস সরকার যা করছে, মানে ভালোর থেকে ভালো করার জন্য আমাদের সত্যিকারী ভারতবর্ষকে সেই উন্নত মানে নেওয়ার জন্য যতটুকু সম্ভব আমাদের যশস্বী নরেন্দ্র মোদী চেষ্টা করছেন, সেই সুবাদে আমাদের যে মুখ্যমন্ত্রী মানিক সরকার সেই নির্দেশ মতো চলছেন, আমরাও সেই নির্দেশ মতো চলছি, আপনারাও চলছেন। তাই আমি আশা রাখবো যে আমাদের এই সুন্দর দেশ, সুন্দর মানে পরিবেশ গড়তে হলে, সমাজ গড়তে হলে, প্রত্যেকটা বাড়ি গড়তে হলে আমরা সবাই একসাথে থেকে আমরা এগিয়ে যাব, এই বলে আমার।